আসসালামু আলাইকুম, আমি Sagor_Bangladeshi। আশা করছি আপনারা ভালো আছেন। আমি বরুড়ায় আছি, বরুড়া শরাফতপুর। দেখেন রাস্তার অবস্থা কি, একদম বাড়ি পর্যন্ত খুব ভালো রাস্তা বলছে, এর নাম হচ্ছে ভালো রাস্তা। এটা পুরাই কাঁচা। অনেকটা রাস্তা এইভাবে আসলাম, একটা মানুষও নাই। দেখেন কি অবস্থা। আমি প্রায় বিশ মিনিট ধরে এরকম ভাঙ্গা রাস্তা দিয়ে চালানোর পরে এই যে এখন পাইলাম রাস্তা। আচ্ছা, ডান দিকে একটা গেল, আমি সোজাটা দিয়েই যাই। লোক তো নাই, আবার বায়েও তো গেল। আবার এত রাতে আমি কারে ডাকবো? এই হলো রাতের বেলা কোথাও যাওয়ার সমস্যা, এটাই। এখন একটা জিজ্ঞেস করার মতো কোনো লোক পাইতেছি না। ঠিক আছে, আমি একটু ফোন করি। যাক, অনেক অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর একজন ভাই আসছে সাইকেল নিয়ে কই থেকে। আমি এখান থেকে সোজা চলে গেছিলাম, এটা এদিকে যাওয়ার কথা ছিল। আমরা তো সব জায়গায় মোটামুটি চিনা আছে, কিন্তু এই যে গ্রামের ভিতরে মহল্লার ভিতরে কার বাড়ি কোথায় এগুলো তো আর আমাদের জানা নাই। এখন গ্রামে যদি রাতের বেলা রাস্তায় লোক না থাকে তাহলে বার করা খুব মুশকিল হয়। অনেক বাড়িতে গেলে মোটর সাইকেল দিয়া আইসা নিয়ে যায়, সব বাড়িতে অত আর একরকম না। তো ঠিক আছে, এখন তো মোটামুটি কাছাকাছি আছি, এদিকে কোথাও বাড়িটা আর কি, আর একটু সামনে। প্রাইমারি স্কুল সামনে না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো সারামতি কই কার বাড়িতে দিবে?
Sharfatpur primary primary school. Mofiz Mofiz সাহেব মারা গেছে যে, এবারই না?
এই যে বাড়ি তো, হ্যাঁ, সামনে যে একটা রোড আছে, এই থেকে যাই এমন জায়গা একটা রোড গেছে, অল্প একটু এই রোডের এই পাশে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এরকম রাস্তায় লোক পাওয়া গেলে সহজ হয় আর কি। তো যাই হোক, কাছাকাছি আছি। চান্দিনা গেছিলাম ওই দিন, তাও একই অবস্থা হয়েছিল রাতের বেলা। এইবারই মনে হয় পিছন থেকে ডাক দিছে। তো পিছনে একটা চিকন রাস্তা আমি বাড়ি পাইছি, আমি একটু নাইমা আগে হাইটা যেয়ে দেখতে হবে রাস্তাটা দিয়ে গাড়ি যাবে কিনা। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।